নবম পর্ব। একদিন অপরাহ্নে হাতে কিছু নিয়া স্বাচ্ছন্দ্য পায়ে মনের আনন্দে পুরো উঠান চড়াইয়া আসি। অনেক উৎকণ্ঠা থাকার পরও অপলক নয়নে তাহা দেখিয়া মা আমার হইলেন বেশ খুশি। নয়নে নয়ন রাখিয়া অতি সহজেই উচ্ছ্বাসিত মায়ের হৃদয়ের ভাষা আমি তৎক্ষণাৎ বুঝিয়া ফেলিলাম। পায়ের সাথে পা মিলাইয়া মুগ্ধ হৃদয়ের আলো চারিদিকে ছড়াইয়া অবাক বিস্ময়ে হাঁটিয়া চলিলাম। এইভাবে আমাদের মাঝে স্নিগ্ধতার আবেশে হৃদয়ের অপূর্ব এক বোঝাপড়ায় চলিয়াছিল হাঁটিয়া চলার পালা। আত্মপ্রত্যয়ে নিজ নিজ কাজে এমন ভাবে নিমগ্ন হইয়াছি যেন কোনো উপায়েই করা যাইবে না কোনো হেলা। এইভাবে অনন্য উৎসাহ ও অভূতপূর্ব প্রেরণায় অবশেষে আমি শিখিয়া গেলাম সজোরে দৌড়াইয়া চলা। এই অর্জিত সাফল্যে দীপ্ত মায়ের উজ্জ্বল হাসি মাখা মায়াবী চেহারার মুখখানা কখনো যাইবে না ভোলা। দরদি মা হৃদয়ের অসম্ভব টানে আমার চঞ্চল হৃদয়ের চাহিদা কতই না নিপুণ ভাবে বুঝিয়া ফেলিলেন। কালো রম্বস ও ছোট্ট গোলকাংশের আকৃতি দিয়া সাজানো চমৎকার গাঢ় লাল বর্ণের বল আনিয়া দিলেন। দরদি মায়ের উজাড় করা হৃদয়ের শীতল স্পর্শে আদরের হাসিতে বলখানা যখন আমাকে বুঝাইয়া দিলেন, আমার সমস্ত দেহ মন ব্যাপিয়া অপার মহিমায় বহিয়া যায় কি যে এক অতুলনীয় অনুভূতির শিহরণ। নতুন এক স্বতঃস্ফূর্ত স্বপ্নীল প্রেরণায় ফুটবল খেলিয়া কখন কিভাবে যে সময় যাইত চলিয়া, আজও সেই সব স্মৃতি মধুর স্বপ্নময় জীবনের কথা নির্মল আনন্দ হইয়া হৃদয়ের গহীনে যায় বহিয়া।
একবার খেলিতে গিয়া আমার অতি প্রিয় ফুটবলটি 30 ফুট গভীর কূপের মধ্যে যাই পড়িয়া। দড়ি বাঁশের মাধ্যমে ফুটবলটি কূপ হইতে তুলিতে অনেকের অনেক অবিরাম প্রচেষ্টা যায় ব্যর্থ হইয়া। আমার ক্রন্দন থামাইতে না পারিয়া দরদি মা নিজেই কূপের মধ্যে নামিয়া গিয়া বলখানা আনিলেন তুলিয়া। মা আমার বলখানা ফিরিয়া পাওয়ার আনন্দ দেখিয়া মহা আনন্দে উদ্বেলিত হইয়া সব কষ্ট যায় ভুলিয়া। মহীয়সী মায়ের সেই সব স্মৃতি মধুর বাস্তবতার অপূর্ব নিদর্শন, কি করিয়া ভুলিতে পারিবে এই অভাগা পুত্রধন।